সবাই আমরা হাত তুলি প্রভুর কাছে, আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم أجرني من النار. اللهم أجرني من النار. আয় আল্লাহ, সর্বপ্রথম তাজদারে মদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রওজা মুবারকে সওয়াব খানা পৌঁছে দিন আল্লাহ। আয় আল্লাহ পাক, আম্মা জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাক রওজা মুবারকে সওয়াব খানা পৌঁছে দিন। আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পাক রওজা মুবারকে সওয়াব খানা পৌঁছে দিন। খাস করে সমস্ত সাহাবী আজমাইনদের পাক রওজা মুবারকে সওয়াব খানা পৌঁছে দিন। তামাম বিশ্বের মুসলমান নরনারীর গোনা জাতকে আল্লাহ মাফ করে দিন। বাংলার জমিতে যে সমস্ত পীর পয়গম্বর শুয়েছেন আল্লাহ পাক, ওনাদের রওজা মুবারকে সওয়াব খানা পৌঁছে দিন। দিল্লির বুকে শুয়ে আছেন আজমির শরীফে খাজা বাবা গরিবে নওয়াজ, বাবা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, পাক রওজা মুবারক সওয়াব পৌঁছে দিন। ফুরফুরা শরীফের মুজাদ্দিদে জামান কুতুবুল আলা আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি পাক রওজা মুবারক সওয়াব খানা পৌঁছে দিন। মেজলা হুজুর, ছোট হুজুর, বড় হুজুর, সমস্ত হুজুরদের, যারা শহীদ হুজুরদের পাক রওজা মুবারক সওয়াব খানা পৌঁছে দিন। আমার দাদুজান হুজুর দোস্তরা জমিনে শুয়ে আছেন আল্লাহ। আল্লাহ পাক পীর বেলাল শাহ হুজুরের পাক রওজা মুবারক সওয়াব খানা পৌঁছে দিন। আল্লাহ বাগারে আওলাদ আমি গুনাহগার, সিয়াগার, বদকার, পাপী পাপিষ্ঠ বান্দা আল্লাহ আপনার দরবারে হাত তুলেছি মাওলা। নূর মোহাম্মদ মেমোরিয়াল কে আল্লাহ এই স্কুল প্রতিষ্ঠানকে কবুল করে নিন। আয় আল্লাহ পাক, জানার স্মরণে এই প্রতিষ্ঠান নির্জন নিরালায় শুয়ে আছে, জানি না কেমন অবস্থায় কেমন হালতে শুয়ে আছে আল্লাহ। কবরের খবর তো আপনি জানেন। হে মাওলা করিম, আমরা ওনারই প্রতিষ্ঠানের সমস্ত শিক্ষক শিক্ষিকা সহ গার্জেন, অভিভাবক অভিভাবিকারা এবং কচিকাঁচা মাসুম বাচ্চারা সহ সমস্ত গ্রামবাসীরা আপনার কাছে হাত তুলেছি। ওনার কবরে ঠান্ডা ঠান্ডা হাওয়া, মিঠা মিঠা হাওয়া, আয় আল্লাহ, জান্নাতি হাওয়া বইয়ে দিন। আয় আল্লাহ, ওনার কবরটাকে নূরের নূরালা বানিয়ে দিন। আয় আল্লাহ, ওনার জান্নাতে সুস্বাদু খাবার খাইয়ে দিন। আয় আল্লাহ পাক, একবারে দরজা খুলে দিন, যেখান থেকে জান্নাতের ঠান্ডা ঠান্ডা হাওয়া, মিঠা মিঠা হাওয়া কবরে বইয়ে দিন। আয় আল্লাহ, সমস্ত শিক্ষক শিক্ষিকারা তারা দিন রাত পরিশ্রম করে ছোট ছোট বাচ্চাদের পড়াশোনা করাতে হবে, সেই সমস্ত বাচ্চারা যেন এখান থেকে ভালো কিছু জায়গায় উঠতে পারে আল্লাহ, সুশিক্ষায় শিক্ষিত যেন হতে পারে আল্লাহ, ডাক্তার, মাস্টার, ব্যারিস্টার যাবতীয় পদ আছে আল্লাহ, তারা যেন এখান থেকে তৈরি হতে পারে আল্লাহ। আয় আল্লাহ, আপনি যদি না আমাদের উপরে তাকান, কারোর ক্ষমতা নাই আল্লাহ। আয় আল্লাহ, এই স্কুলকে কবুল করে, শয়তানি ওয়াসওয়াসা থেকে আল্লাহ হেফাজত করুন, আসমানি বালাকে আসমানে তুলে দিন, জমিনি বালাকে জমিনে তুলে দিন। এলাকার সমস্ত হিন্দু মুসলমান ভাইরা তাদের বাচ্চাদের এখানে পড়াবে আল্লাহ, তাদের ঘরে বাচ্চারা যেন সুশিক্ষায় শিক্ষিত হয় আল্লাহ। দুষ্ট লোকের চক্রান্ত থেকে আল্লাহ এই প্রতিষ্ঠানকে রক্ষা করুন। আয় রব্বুল আল্লাহ পাক, যতগুলো আমাদের বাচ্চাদের গার্জেনরা আমিন আমিন করছে আল্লাহ, প্রত্যেকের মনের আশা আকাঙ্ক্ষা তামান্নাকে পুরা করে দিন। আয় আল্লাহ, যতগুলো মানুষ এখানে আমিন আমিন করছে আল্লাহ, যার হাতের দোয়াটা আপনার কাছে পছন্দ হয় আল্লাহ, ওনার হাতের ওসিলা করে আমাদের প্রত্যেকের হাতকে আল্লাহ কবুল করুন। সর্বপ্রথম তাজদারে মদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা করে আল্লাহ আমাদের প্রত্যেকের হাতকে কবুল করে দিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار برحمتك يا أرحم الراحمين. لا إله إلا الله محمد رسول الله।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।